আধুনিক টি-টোয়েন্টি ক্রিকেটের যুগে বর্তমানে বোলারদের থেকে ব্যাটসম্যানদের বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ ব্যাটসম্যানরা বোলারদেরকে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে গ্যালারিতে থাকা সকল দর্শকদের মাতিয়ে থাকেন। টি-টোয়েন্টি ক্রিকেটের যুগে বর্তমানে ব্যাটসম্যানরা পাল্লা দিয়ে শুরু করেছে সেঞ্চুরি করা, কে কত কম বলে সেঞ্চুরি করতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। Number 5, Ahmed Shehzad, Pakistan. Pakistani ডানহাতি এই ওপেনার ব্যাটসম্যান আহমেদ শেহজাদ পাকিস্তান ক্রিকেটের দুর্দান্ত একজন ওপেনার ব্যাটসম্যান ছিলেন। 2014 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের বিপক্ষে আহমেদ শেহজাদ তিনি মাত্র 58 বলে 111 রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন আহমেদ শেহজাদ। বাংলাদেশি বোলারদেরকে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে 5টি ছক্কা এবং 10টি চারের সাহায্যে 58 বলে তার 111 রানের এক দুর্দান্ত ইনিংস খেলেছিলেন Ahmed Shehzad. Number 4, Rilee Rossouw, South Africa. South African বাঁহাতি এই ব্যাটসম্যান রাইলে রুশো টি-টোয়েন্টি ক্রিকেটে একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান। রাইলে রুশো তিনি 2022 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে মাত্র 52 বলে তার দ্রুততম সেঞ্চুরিটি তুলে নিয়েছিলেন রাইলে রুশো। বাংলাদেশি বোলারদের বিপক্ষে সেই দিন 8টি ছক্কা এবং 7টি চারের সাহায্যে মাত্র 52 বলে 109 রান করেছিলেন রাইলে রুশো এবং তুলে নিয়েছিলেন টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দ্রুততম century. Number 3, Brendon McCullum, New Zealand. নিউজিল্যান্ডের ডানহাতি এই উইকেট রক্ষক ব্যাটার ব্র্যান্ডন ম্যাককালাম তিনি ছিলেন তার সময়ে দুর্দান্ত একজন টি-টোয়েন্টি ব্যাটার। আধুনিক ক্রিকেটে বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম ছিল ব্র্যান্ডন ম্যাককালাম। টি-টোয়েন্টি ক্রিকেটের যুগে দ্রুততম 50 এবং সেঞ্চুরির রেকর্ড রয়েছে ব্র্যান্ডন ম্যাককালামের। 2012 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্র্যান্ডন ম্যাককালাম তিনি বাংলাদেশের বিপক্ষে মাত্র 51 বলেই তার দ্রুততম সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। বাংলাদেশি বোলারদেরকে সেই দিন তুলোধনা করে পিটিয়েছিলেন ব্র্যান্ডন ম্যাককালাম। 7টি ছক্কা এবং 11টি চারের সাহায্যে 51 বলে 123 রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন ব্র্যান্ডন ম্যাককালাম এবং গড়েন টি-টোয়েন্টি বিশ্বকাপে তার নামের পেছনে এক অনন্য ওয়ার্ল্ড রেকর্ড এবং টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির তালিকায় উঠে আসেন 3 নম্বরে। Number 2, Chris Gayle, West Indies. West Indian এই বাঁহাতি অলরাউন্ডার ব্যাটার ক্রিস গেল, যাকে বলা হয় ইউনিভার্স বস। ক্রিকেট ইতিহাসে যখনই কোনো দ্রুততম সেঞ্চুরির তালিকা করা হয় তখন সকলের শীর্ষে উঠে আসে Chris Gayle বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম হয়ে যায় ক্রিস গেল। ক্রিস গেল তিনি যখন ক্রিজে সেট হয়ে যায় তখন মাঠে চার ছক্কার ফুলঝুরিগুলো দেখতে থাকে দর্শকরা। 2007 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে ক্রিস গেল তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র 50 বলে তার ক্যারিয়ারের প্রথম দ্রুততম সেঞ্চুরিটি তুলে নিয়েছিলেন এবং টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও প্রথমবারের মতন তার হাতেই দেখা পায় সেঞ্চুরি। সাউথ আফ্রিকার বোলারদেরকে সেই দিন তুলোধুনা করে পিটিয়েছিলেন ক্রিস গেল। 10টা ছক্কা এবং 7টি চারের সাহায্যে 50 বলে তিনি 117 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন universe boss. Number 1 Chris Gayle. West Indian এই তারকা ব্যাটসম্যান ক্রিস গেল। ক্রিকেট বিশ্বে যখনই কোনো দ্রুততম সেঞ্চুরির তালিকা করা হয় তখনই সকলের শীর্ষেই থাকেন ইউনিভার্স বস। 2016 টি-টোয়েন্টি বিশ্বকাপে ক্রিস গেল তিনি ইংল্যান্ডের বিপক্ষে মাত্র 47 বলে তার শতরান পূরণ করেছিলেন এবং যেটা ছিল টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। ইংল্যান্ডের বোলারদেরকে সেই দিন তিনি নাকানি চুবানি খাইয়েছিলেন ক্রিস গেল। ইংল্যান্ডের বোলারদের বিপক্ষে 11টি ছক্কা এবং 5টি ফোরের সাহায্যে মাত্র 47 বলে তার এই সেঞ্চুরি তুলে নিয়েছিলেন ইউনিভার্স বস। বন্ধুরা, ইউনিভার্স বস ক্রিস গেলকে ভালোবেসে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।